হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ফালুদার ঝটপট মজাদার রেসিপি শেয়ার করব। রমজানে ইফতারির জন্য এই রেসিপিটি ঘরেই তৈরি করতে পারেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা রাঁধুনী ফালুদা মিক্স আর হাফ কেজি দুধ। পরে অবশ্য আমি এক কেজি দুধ আর হাফ কেজি দুধ আরও অ্যাড করেছি। আমি এখানে প্রায় এক লিটার দুধ নিয়েছি। রাঁধুনী ফালুদা মিক্সের মধ্যে এরকম তিনটে প্যাকেট থাকে। দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি, একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন দুধের মধ্যে ফালুদার বড় রেডি মিক্সটা পুরোটা ঢেলে দেব। ভালো করে নাড়তে হবে, ভালো করে না নাড়লে কিন্তু তলাতে লেগে যাবে। ঢালার সাথে সাথেই ভালো করে নেড়ে দিতে হবে। আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এই ফালুদা মিক্সটি ম্যাঙ্গো ফ্লেভারের ছিল। এটা নামানোর আগ পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে তারপরে ফুটাতে হবে। যে পর্যন্ত সাবুদানা নুডলস এগুলো ভালো করে সিদ্ধ না হচ্ছে ওই পর্যন্ত আমি রান্না করে নেব, যখন পর্যন্ত একটু আঠালো আঠালো ভাবটা চলে না আসবে। যতক্ষণ পর্যন্ত সাবুদানাগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আস্তে আস্তে ধীরে রান্না করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই সাবুদানাগুলো স্বচ্ছ না হয়, দেখতে কাচের মতো স্বচ্ছ হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে যে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে নিলে তাহলে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যায়। এখন দেখুন প্রায় অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এগুলোকে দেখতে স্বচ্ছ কাচের মতো লাগে অনেকটা। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব, তারপর নামিয়ে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখতে হলে অবশ্যই ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখতে হবে।
এই পর্যায়ে অনেকটাই হয়ে আসছে, সাবুদানাটাও সিদ্ধ হয়ে গেছে, প্রায় দুধগুলো আঠালো আঠালো একটা ভাব চলে আসছে। এখন নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। এখন একটা পাত্রে আমি আড়াইশো মিলি পানি নিয়ে নিলাম। পানিটা বলক চলে আসলে আমি ওখানে একটা ওই রাঁধুনি রেডিমিক্সের যে জেলটিং দেয়, একটা জেলোটিংয়ের প্যাকেট ঢেলে দেব। আমি এখানে পিঙ্ক কালার জেলোটিনের প্যাকেটটা ঢেলে দিচ্ছি। হ্যাঁ, জেলোটিনের প্যাকেটটা ঢালার পরে সাথে সাথে নেড়ে দেবেন, না হলে লেগে যাবে, জমাট বেঁধে যাবে, তখন জেলোটিনটা ভালো হবে না। যতক্ষণ না আঠালো আঠালো একটা ভাব চলে আসছে অতক্ষণ আপনারা ফুটিয়ে নেবেন। তিন চার মিনিট বা পাঁচ মিনিট ফুটিয়ে নেবেন, তার বেশি রান্না করার দরকার নেই। তারপর এরকম একটা কাচের পাত্রে ঢেলে নেবেন। আমি এখানে একটা ফুড কালার অ্যাড করব, কারণ আমার কাছে কালারটা কম মনে হয়েছে। তা আমার কাছে যেহেতু একটা ফুড কালার আছে, তাই আমি কালারটা আর একটু গাঢ় করার জন্য একটা ফুড কালার ইউজ করব। আপনারা চাইলে নাও করতে পারেন। এই যে এই ফুড কালারটা আমি দিব রেড কালারের। এখানে দুই তিন ফোঁটা দিলেই যথেষ্ট, ভালো একটা কালার চলে আসে। কালারটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি যাতে কালারটা ভালো করে মিক্স হয়ে যায়। তারপর একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি আবার পাত্রে আড়াইশো মিলি পানি দিয়ে নিলাম গ্রিন কালারের জেলোটিনটা করার জন্য। সেম আগের বারের মতোই পুরো প্যাকেটটা ঢেলে দিলাম। সেম আগের বার যেভাবে জেলোটিনটা তৈরি করেছি ওইভাবেই করে নিব। এখন আর ফুড কালার অ্যাড করব না, এটা যথেষ্ট গাঢ় কালারটা। দেখুন ভালো করে বলক চলে আসছে। এখন আর এক মিনিট রান্না করব, তারপর নামিয়ে জমতে দেব। আমি এখন নামিয়ে নিচ্ছি। গরম অবস্থায় আপনারা কখনো ফ্রিজে রাখতে যাবেন না, ঠান্ডা হওয়ার পরে তারপরে ফ্রিজে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে রাখবেন। এখন দেখুন আমার দোনোটা রেডি হয়ে গেছে। এখন আমি কিছু ফল কেটে নেব।
ফলগুলা কাটা হয়ে গেছে, আমি অফ ক্যামেরা এগুলো কেটে নিয়েছি। এখন আমি প্রায় ফ্রিজ থেকে এক ঘন্টা পরে বের করেছি। এখন আমি এগুলা পরিবেশন করার জন্য প্রস্তুত করব। আমি জেলাটিনগুলো এখন ভালো করে কেটে নিব ছুরি দিয়ে। রেড কালারটা কাটা হয়ে গেছে, এখন আমি গ্রিন কালারটা কেটে নেব। আপনারা যেই পাত্রে পরিবেশন করবেন ওই পাত্রটা নিয়ে নেবেন। এখন ওটা ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেলে নেবেন। তারপরে আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আমি এখানে ফালুদা মিক্সটা ঢেলে নিলাম। এখন আমি কিছু চিনাল দিয়ে দিলাম, যেটা বাঙ্গি বলে অনেকের এলাকায়। এখন কিছু আপেল দিয়ে দিলাম, আপেল আপেলের টুকরো। এরপর দিলাম কলা, টুকরো করে রাখা কলা। এবার জেলিটুনগুলো দিয়ে দেব। জেলগুলো দেওয়ার পরে দেখেছেন লুকটা কি সুন্দর আসছে দেখতে। বাসায় ছোট বাচ্চা থাকলে কিন্তু অবশ্যই অনেক ভালো লাগে যে ওরা খেতে অনেক পছন্দ করে। এখন আমি একটা আইসক্রিম দিয়ে নেব। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের একটা আইসক্রিম দিয়েছি। আইসক্রিমটা দিলে স্বাদটা আরও ভালো আসে। আপনারা চেষ্টা করবেন এরকম একটা আইসক্রিম দেওয়ার। দেখুন ঝটপট রেডি হয়ে গেল মজাদার ফালুদা মিক্স। আপনারা চাইলেই বাসায় তৈরি করতে পারেন। ঘরেই রেস্টুরেন্টের মতো ঝটপট ফালুদা মিক্স তৈরি হয়ে গেল। আপনারা বাসায় অবশ্যই রমজানে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।